বারো এপ্রিল রোজ শনিবার।
আগামী বারোই এপ্রিল রোজ শনিবার।
আসছে বারোই এপ্রিল শনিবার।
তো এই সমাবেশ নিয়ে আমি দুটি বিষয় উত্তর আমি দেব। প্রথম প্রশ্ন হলো, আমরা এই সমাবেশ করে ফিলিস্তিন বা গাজাবাসীর কি উপকার করতে পারি বা আমাদের এই সমাবেশে তাদের কি লাভ হবে? দ্বিতীয় প্রশ্ন উত্তর, এই সমাবেশ করার কতটা গুরুত্ব?
আগামী বারো এপ্রিল রোজ শনিবার।
আগামী বারোই এপ্রিল রোজ শনিবার।
আসছে বারোই এপ্রিল শনিবার।
আগামী বারোই এপ্রিল শনিবার।
আগামী বারোই এপ্রিল শনিবার।
আগামী বারোই এপ্রিল।
শেষ পর্যন্ত
আগামী বারোই এপ্রিল রোজ শনিবার।
আগামী বারো তারিখ অর্থাৎ শনিবার।
আগামী বারোই এপ্রিল শনিবার বিকাল তিনটায়।
আগামী শনিবার বারো তারিখ বিকেল তিনটায়।
আগামী বারোই এপ্রিল।
বারোই এপ্রিল শনিবার।
আগামী শনিবার।
শনিবার তিনটায়।
আগামী বারোই এপ্রিল শনিবার।
আগামী শনিবার বারোই এপ্রিল।
আগামী বারোই এপ্রিল। আসছে বারোই এপ্রিল।
আগামী বারোই এপ্রিল শনিবার বিকেল তিনটায়।
আগামী বারোই এপ্রিল বিকাল তিনটায়।
আগামী শনিবার বারোই এপ্রিল।
বারোই এপ্রিল বিকাল তিনটায়।
আগামী বারো এপ্রিল। আগামী বারোই এপ্রিল।
আগামী বারোই এপ্রিল।
আগামী বারো এপ্রিল শনিবার।
আসসালামু আলাইকুম।
আগামী বারোই এপ্রিল রোজ শনিবার বিকেল তিনটায়।
বারো তারিখ শনিবার বিকেল তিনটায়।
ও সালাম পেশ করছি
আগামী বারোই এপ্রিল
মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর। আগামী বারোই এপ্রিল রোজ শনিবার বিকাল তিনটার সময় শাহবাগ থেকে মানিক মিয়া ইনভিটরে পর্যন্ত এক বিশাল গাজাবাসীর গণহত্যা নিয়ে সমাবেশ করা হয়েছে। তো এই সমাবেশ নিয়ে আমি দুটি বিষয়, দুটির প্রশ্নের উত্তর আমি দেব। প্রথম প্রশ্ন হলো, আমরা এই সমাবেশ করে ফিলিস্তিন বা গাজাবাসীর কি উপকার করতে পারি বা আমাদের এই সমাবেশে তাদের কি লাভ হবে? দ্বিতীয় প্রশ্ন উত্তর, এই সমাবেশ করার কতটা গুরুত্ব, কতটা জরুরি এই সমাবেশ করা। প্রথম প্রশ্ন হলো, এই সমাবেশ করলে গাজাবাসীর কি উপকার হবে? দুই তিন দিন আগে গাজাবাসীর গণহত্যা নিয়ে সামান্য মিছিল হয়েছিল পুরো বিশ্ব নিয়ে। এই মিছিলে গাজা সবচেয়ে বড় সংবাদ মাধ্যম মিছিল প্রচার করে। বাংলাদেশের মিছিল করা নিয়ে, প্রতিবাদ করা নিয়ে তারা দুইবারই তাদের সবচেয়ে সেরা সংবাদ মাধ্যমে প্রচার করে। এখানে ফিলিস্তিন আমাদের উপরে খুবই স্যাটিসফাই। তারা রোজ কিয়ামতের দিন গাজাবাসীর হত্যা নিয়ে আমাদের প্রতি তারা মামলা করবেন, তারা আমাদেরকে ছেড়ে দিবে, আমাদের প্রতি তাদের কোনো বিন্দুমাত্র অভিযোগ থাকবে না, যার কারণে আমরা ক্ষমা পেয়ে যাব। তারপরে পুরো বিশ্বের সেই সংক্ষিপ্ত মিছিল হওয়ার কারণে ইসরায়েলের প্রায় সিক্স পয়েন্ট ফোর ট্রিলিয়ন মূলধন ক্ষতি হয়েছে সামান্য এই মিছিলে। এখন কথা হলো যে আমাদের মিছিলে ফিলিস্তিনের কি উপকারে আসবে। আমি কিছু এক্সাম্পলের মাধ্যমে বিষয়টা বুঝিয়ে দিই। দেখেন, এরকম অনেক কাহিনী শুনেছেন যেখানে অনেক নেতার লোক কিংবা এমপির আত্মীয় স্বজন তারা তাদের ক্ষমতা দিয়ে তাদের নাম বেচে তারা সমাজে নানা ধরনের ক্ষমতা দেখাতো কিংবা ক্ষমতা অপব্যবহার করত। যদি কোনো অন্যায় কাজ তারা করত তখন মানুষ তাদেরকে ভয়ে কিছু বলতো না। কেন বলতো না? কারণ সে এমপির ভাগিনা কিংবা এমপির লোক, নেতার লোক, এই ভয়। সে যখন ক্ষমতার অপব্যবহার দেখায়, যখন সে অন্যায় জুলুম করে, তখন তাকে কেউ কিছু বলে না, ভয় যদি এমপি আমাকে অ্যাটাক করে। তো কথা হলো, আজও কি তাকে মারলে, কারোর সাথে যুদ্ধ করলে এমপি আসতো, আসতে পারতো, আবার নাও পারতো, কিন্তু মানুষ ভয় তাদেরকে অ্যাটাক করে না। যদি আসে ভয়, এখনো কিন্তু আসবে কিনা অনিশ্চিত, তারপরও ভয়। আরেকটা এক্সাম্পল, আমার এক বন্ধু, তার সাথে ঝামেলা হয়েছিল, প্রায় মারামারি মাঝ মাঝখানে অপর যে ভাই ছিল সে মানুষজন নিয়ে আসছিল মারার জন্য আমার বন্ধুকে। তো পাশ থেকে একজন মানুষ বলে, ভাই এই ব্যক্তি ওই লোকের ছোট ভাই কিংবা ওই লোকের মানুষ। তখন বাকি লোকগুলো ভয়ে সরে যায়। এখন কথা হলো, ওকে মারলে আজও কি ওই নেতা আসতো বা ওই লোকটি আসতো? তারপরও তারা ভয়ে চলে গেল যদি আসে। তো আপনার সাথে দশজন বন্ধু আছে, যখন কেউ আপনার সাথে খারাপ ব্যবহার করে কিংবা আপনাকে মারতে আসে, তখন যদি আপনার বন্ধু বলে আমি ওর সাথে আছি, তখন বাকি কেউ আসার সাহস পাবে না। তো গাজার বিষয়টা হচ্ছে এরকম, যদি পৃথিবীর সমস্ত মানুষ যদি মিছিলের প্রতিবাদ করে, মুখে প্রতিবাদ করে, ভয়, হুমকি, থ্রেট দেয়, তাহলে কখনোই ইসরায়েল গাজাকে হামলা করার সাহস পেত না। গত বছর মনে আছে ইব্রাহিম রাইসি যখন ইসরায়েলকে একটা থ্রেট দেয়, যখন আমেরিকাকে হুমকি দেয়, তখন ইসরায়েল স্টপ। ইরান কিন্তু হামলা করেনি, বাট থ্রেট দিয়েছে। তারপরও কি সবাই চুপ, ইসরায়েল চুপ, আমেরিকা চুপ, বেশি মাতামাতি করেনি। সবাই যদি প্রতিবাদ করে, সমস্ত বিশ্বের মানুষ যদি প্রতিবাদ করে, পূর্বের এক্সাম্পল অনুযায়ী সরাসরি যুদ্ধ করা লাগবে না, মাঠে অস্ত্র নিয়ে ফিলিস্তিন যাওয়া লাগবে না। আপনার মুখের প্রতিবাদী, মুখের কথাই অনেক কিছু। মুখের একটা শক্তি আছে, ব্র্যান্ডের মায়ের আছে, মুখের মায়ের আছে, সেটাই এনাফ।
যদি ইরানের প্রেসিডেন্ট খাদেমি, তুর্কি প্রেসিডেন্ট এরদোয়ান, সৌদি আরবের প্রেসিডেন্ট, এদের সাথে সবাই যদি মুখে প্রতিবাদ করত, বিক্ষোভ করত, থ্রেট দিত, ইসরায়েল কি কখনো কি হামলা করত? করার সাহস পেত না। আমেরিকা করার সাহস পেত না। ওদের শক্তি থাকলেও ওদের অতটা সাহস হয়নি নিজেকে মৃত্যুর মুখে ঠেলে দিবে। আপনি মিছিলে অংশগ্রহণ না করার কারণে পাশে আরো দশজন সেম সেম এরকম করতে করতে অর্ধেক মানুষ কিন্তু সরে যাচ্ছে। তো এখন কথা হলো, গাজাবাসীর এই অবস্থায় আপনিও দায়ী আছেন। যদি আপনি সহ পৃথিবীর সবাই যদি থ্রেট দিত তাহলে গাজা হামলা কখনো হতো। এরকম মাথায় বিবেকই সবাই সরে যাচ্ছে, মার খাচ্ছে। আপনারা সবাই এই মিছিলে যোগদান করবেন। আপনাদের হুমকি, থ্রেট, ভয়ে তারা ভয় পেয়ে তারা চলে যাবে। এবং আরেকটি কথা, ইসরায়েলের পণ্যগুলো যদি আমরা অ্যাভয়েড করি, ভাঙচুর করি, এতে কোনো সমস্যা হবে? কিভাবে সমস্যা হবে? আপনি হয়তো বলতে পারেন, ভাই দেশের সম্পদ, অর্থনীতি, কি ভাই হাজার হাজার কোটি কোটি টাকা বিদেশে পাচার হচ্ছে প্রতিনিয়ত, তখন কোনো দেশের সমস্যা হচ্ছে না, সে বিষয়ে কেউ কথা বলে না। আর সামান্য ইসরায়েলের কিছু পণ্য ফালিয়ে দিলে, ভাঙচুর করলে সমস্যা? একটা ফতুয়া মাথা রাখেন, হারাম, ইসরায়েলের পণ্য সব হারাম, এটা ফতুয়া দেওয়া হয়েছে। তো হারাম জিনিস ভাঙচুর করা, সেটাকে ফালিয়ে দেওয়া, সেটা ফালানোর জন্য কাউকে অ্যাটাক করা, এটাও জেহাদ। লুটপাট করা এটা অন্যায়, এটা বড় ধরনের অন্যায়। বাট হারাম জিনিস ফালিয়ে দেওয়া, ভাঙচুর করা, এটা জিহাদ। যে আপনার ফিলিস্তিন ইস্যু নিয়ে মিছিল করাটা কতটা গুরুত্বপূর্ণ, এই মিছিলের গুরুত্ব সবাইকে আসতেই হবে। আমি এর আগে বলেছি যে আপনাদের মিছিল নিয়ে, প্রতিবাদ নিয়ে ফিলিস্তিন সবচেয়ে বড় সংবাদ মাধ্যম দুবার প্রচার করেছে, তার মানে তারা সবচেয়ে আপনাদের বিষয়ে সন্তুষ্টি। তারা কায়ামতের দিন আপনাদের বিষয়ে তারা কিছু বলবে না, ওরা সাপোর্ট দিবে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে বলবে, হ্যাঁ আল্লাহ, এরা সাধ্য মতন আমাদের পাশে ছিল, বাস এনাফ। আপনার হিসাব সহজ হয়ে গেল, লাভ আছে আপনার, কিংবা এখানে আপনি রক্ষা পেয়ে যাচ্ছেন। দ্বিতীয় হলো, নবীজি বলেন, যখন কোনো অন্যায় কাজ হবে তখন সে অন্যায় কাজকে তোমরা হাত দ্বারা, মানে সরাসরি যুদ্ধের মাধ্যমে সেটা তোমরা থামাবা, প্রতিবাদ করবা।
যদি তোমাদের যুদ্ধ করার সামর্থ্য নেই, শক্তি নেই, সে অবস্থায় তুমি নেই, তখন তুমি মুখ দ্বারা সেই অন্যায় কাজকে তুমি থামাও, প্রতিবাদ করো, সংগ্রাম করো। যদি তোমার মুখেও তোমার সাহস নেই, সে শক্তি তোমার অ্যাবিলিটি নেই, তখন তুমি অন্তর তাকে ঘৃণা করো। ইসরায়েলের বিষয়, গাজা আপনি এখন গিয়ে যুদ্ধ করতে পারবেন না সরাসরি হাত দিয়ে, আপনি চাইলেই পারবেন না। কিছু হিকমতের বিষয় এখানে আছে, আপনি বললেই হবে না। তাহলে আপনার সরাসরি যুদ্ধ করাটা আপাতত হচ্ছে না। তাহলে আপনাকে কি করতে হবে? মিছিল করতে হবে, মুখ দিয়ে প্রতিবাদ করতে হবে, মুখ দিয়ে হুমকি দিতে হবে, অন্যায় কাজকে বন্ধ করতে হবে। এই সামর্থ্য তো আপনার আছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কোরআন কারিমে বলে, সূরা নিসা আয়াত নাম্বার পঁচাত্তর, তিনি বলেন, তোমাদের কি হলো, তোমরা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পথে নর নারী ও শিশুদের জন্য লড়াই করছো না, যারা দুর্বল হওয়ার কারণে নির্যাতিত হচ্ছে? তারা বলে, হে হে আমার রব, আপনি এই অধিবাসী থেকে আমাদেরকে উঠিয়ে নিয়ে যান। এই অধিবাসী অধিকাংশ মানুষই জালিম এবং আপনার পক্ষ হতে আমাদেরকে কিছু বন্ধু বান্ধব ও অভিভাবক সাহায্যকারী পাঠান। এই আয়াতটা এখন মনে হচ্ছে ফিলিস্তিনকে বোঝানো হয়েছে, এখন মনে হচ্ছে পুরোপুরি ফিলিস্তিন ইস্যু নিয়ে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আরো বলেন, সূরা নিসা আয়াত নাম্বার ছিয়াত্তর, ইমানদার ব্যক্তিরা জিহাদ করে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পথে, শয়তানের শয়তানের অনুসারীরা লড়াই করে তাগুতের পথে। শয়তানের সাহায্যকারী যারা শয়তান শয়তানের সাহায্যকারী আছে তাদেরকেও তোমরা প্রতিবাদ করো, শাস্তি দাও। মানে এখানে শুধু ইসরায়েলকে না, ইসরায়েলকে যারা সাহায্য করবে তাদেরকেও যে কোনোভাবে তাদেরকেও তোমরা প্রতিবাদ করো, শাস্তি দাও। নিশ্চয়ই শয়তানের চক্রান্ত খুবই দুর্বল তোমাদের থেকে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলে দিয়েছে শয়তানের চক্রান্ত খুবই দুর্বল, তোমরাই জয়ী হবা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আরো বলেন সূরা তওবা আয়াত নম্বর একচল্লিশ, তোমরা ছোট হোক হোক কিংবা বড় হোক জিহাদ করতে তোমরা বের হয়ে যাও আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পথে, তাদের সাথে লড়াই করো তোমাদের ধন সম্পদ সব কিছু দিয়ে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আরো বলেন জিহাদ করো, জিহাদ করলে তোমার হক আদা হয়। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এটা চান, জালেমদের শাস্তি বান্দাদের দিয়ে তিনি দিতে চান। এই হলো গুরুত্ব। আপনারা সবাই দয়া করে কালকে সমাবেশে সবাই আসবেন, যত দূর থাকুক না কেন এই সমাবেশ আপনার জীবনে সবচেয়ে শ্রেষ্ঠ সমাবেশ হবে, এর থেকে বড় সমাবেশ আর হতে পারবে না। এটি আপনার জীবনে সব থেকে বড় সমাবেশ। পুরো বাংলাদেশে এটাই সব থেকে বৃহত্তম, সর্বশ্রেষ্ঠ, সবচেয়ে উত্তম, সবচেয়ে বরকতময় সমাবেশ হবে। এই সমাবেশ থেকে আপনারা যেন বিতাড়িত না হন। এখন অনেকে দূরে আছেন, যেমন কেউ ভোলা আছেন, আপনারা আসতে এই মুহূর্তে অনেক অসুবিধা হচ্ছে, তবুও বলি আপনি আসুন, কিয়ামতের দিন এর ফল আপনি পাবেন।